তো কথা হচ্ছে, এই চ্যানেলটা না আমার ভীষণ একটা ভালোবাসার চ্যানেল, ভীষণ ভালোবাসা, ভালো লাগা, কারণ এটা আমার ইউটিউবের প্রথম চ্যানেল, যেই চ্যানেলটা আমি ক্রিয়েট করেছি, যেটা থেকে সবার ভিডিও দেখে দেখে আমারও কোথাও স্বাদ জেগেছিল যে আমি ব্লগার হব। তাই Bengali Vlogger Moumita হয়েছে। বাড়ির অনেকেই বলেছিল থাক, অনেক তো হলো, এবার নয় থাক, এবার নয় ক্ষান্ত দাও। কিন্তু মন থেকে ভেঙে পড়েও কোথা থেকে একটা স্পিরিট নিয়ে এসেছিলাম, এইবার হবেই। আর সেই স্পিরিটটা কাজ করে গেছে। যত তোমার কাজের উপরে ফোকাস থাকবে তত তোমার মন থেকে স্পিড বাড়বে, আর তত সেই কাজে তোমার সাকসেস হবেই। দিন রাত্রি লাগিয়ে দাও না, সাকসেস পাবে, আজ নয়তো কাল। তাই খেটে কিভাবে উঠতে হয় এটা জানা আছে, চেটে কখনো উঠিনি, ফ্যামিলি কেচ্ছা তুলে উঠিনি। হুম, আজকে এক থেকে একশো, একশো থেকে দুশো, দুশো থেকে এক হাজার, এক হাজার থেকে দু হাজার, দু হাজার থেকে পঞ্চাশ, দু হাজার পঞ্চাশ জন মানুষ আজকে আমাকে ভালোবাসা দিচ্ছে, সেটাও আমার প্রাপ্তি। হ্যাঁ, খেটে, চেটে নয়। তারপরে লাইনটা চুরি করতে হয়েছে। দর্শক বন্ধুরা, যখন আমি ফুটবলকে নিয়ে ভিডিও করেছিলাম তখন এই কথাটা আমি বলেছিলাম, পার্থক্য আছে, পার্থক্য থাকবে, পার্থক্য ছিল, পার্থক্য আছে, পার্থক্য থাকবে, ঠিক আছে? তো সেই লাইনটাই আবার চুরি করেছে, মানে আমার সব ভিডিওগুলো টুকলি ফলো করে। যাই হোক, আমাকে খুব নিজের আইডল মোডে মনে করে জীবনে। কিন্তু দর্শক বন্ধুরা, এরকমটা কেন হচ্ছে? হ্যাঁ, আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম, এই যে এই চ্যানেলটা তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো, তোমরা যারা কিনা আমার একটু মানে কি বলবো, একটু ভালোবাসা দিও না ছোট বোনটাকে মৌমিতা টাইম স্টোরিতে, প্লিজ তোমরা ওই ভিডিওগুলো একটু চেক আউট করে নিও, একটু সাবস্ক্রাইব করে নিও। অনেকেই বলে, এই তুই এত ভাট বকিস কেন, তো শুধু পরনিন্দা পরচর্চা, শুধু কুটনামি। তাদের বলি, কিরে কুটনামি দেখতেই তো ভালো লাগে বল, তার জন্য এসে কমেন্টস করিস। কই মৌমিতা টাইম স্টোরিতে তো গিয়ে ওখানে কমেন্টস করতে দেখি না। তার মানে এটাই তো বোঝা যায় যে তাদের এই কুটনামিটাই মানে ভালো লাগে। আর এটা ভালো লাগে কেন? যেহেতু আমি বাস্তব কথা বলি, বাস্তবের সাথে মিল আছে বলে বলি, ঠিক আছে, এবং সত্যি কথাটা বলি, সেই জন্য এত মানুষের আমি ভালোবাসা পাই, সে নেগেটিভ ওয়েতে হোক আর পজিটিভ ওয়েতে হোক। হ্যাঁ, টুকলি কিন্তু একটা টিম বানিয়েই নিয়েছে, সেই টিম এসে এই যে এরকমভাবে আমি হাত রেখে যে ভিডিওটা করেছিলাম সেখানে এসে এই সমস্ত কমেন্টস করছে। আচ্ছা বলি, এতদিন যখন আমাকে দমানো যায়নি, এখনও কি দমানো যাবে? আর কেসের ভয় দেখিয়ে কি দমানো যাবে? কেস যদি কারোর যদি মানে দম থাকে সে করবে, আমার যদি লড়ার দম থাকে আমি লড়ে নেব, আর আমি তো লড়বই, সেটা তো তোমরাও জানো, তাই নয় কি?
আচ্ছা, আর লড়বো এবং এইটা শেষ কোথায় হয় সেইটা দেখে তবে ছাড়বো, অত সহজে ছাড়বো না। আর দেখো, লিগাল অ্যাডভাইজার আজকাল পয়সা দিলে সবারই পাওয়া যায়। এই কিছু কিছু আনসান মহিলারা আছে, বাজে ল্যাঙ্গুয়েজটা ইউজ করলাম না, তারাই কেবল বলে যে এই সেই কেস করেছি সেই করে। আরে বাবা, একটা উকিল বসে আছে, তাকে গিয়ে আমি বললাম, উকিলরা তো সবসময় চাইবে যে কারো বাড়িতে ঝুট ঝামেলা হোক, তবেই তো কেস হবে, তবে কেস হলে তাদের আর্নিং হবে। তারা চাইবে না তোমার ঝামেলা হোক, তারা ঝামেলাটা মিটিয়ে দিতে চাইবে, তাতে কেস চাইবে। কেসটা তো আগে করুন, তারপরে মানে তুমি যদি বলো যে হ্যাঁ আমি কেস করবো, তখন উকিল বলবে হ্যাঁ কেস করুন, তারপরে সমস্যা মেটাবে কি মেটাবে না সেটা বছরকে বছর চলবে, তারপরে তার রায় যেইভাবে হবে সেইভাবে, ঠিক আছে। তো কথা হচ্ছে আজকে এই গানের লাইনটা আমার খুব মনে পড়ছে, ও নাগর, ওরে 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 ও নাগর, লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইসব তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, এ এ এ লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইসব তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, নে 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 রে ও নাগর। এটা টুকলির জন্য, এই লাইনটা টুকলির জন্য। যাই হোক, টুকলির ঠ্যাঙে ব্যথা, তাই গাছে বোল এসেছে, সেই বোলটা দেখানোর জন্য আঙুর গাছে বোল এসেছে, বুঝতে পেরেছো তো? সেইটা দেখানোর জন্য টুকলি বামনকে পাঠিয়েছে, যাও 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 কন্টেন্ট করে নিয়ে আসো, যাও কন্টেন্ট করে নিয়ে আসো। তুমি কন্টেন্ট করবে, তুমি ভিডিওতে আসবে, কিন্তু তোমাকে নিয়ে সমালোচনা হলে কিন্তু আমি আমি ছেলে কথা বলবো না, আমি কিন্তু ছেলে কথা বলবো না। হ্যাঁ, আর ভিডিওতে যেটা দেখা যাবে সেটা দেখতে পেলে কিন্তু আমিও ছেড়ে কথা বলবো না। দুষ্টু, কি দুষ্টু। বলি হ্যাঁ রে বামন, তুই তো গতকাল বলছিলি যে যারা এসব করে তাদের স্বামীদের আড়ালে করে, স্বামীদের সামনে করে না। দেখ আমার হাজবেন্ড বাড়ি আছে, আমাকে এত সাপোর্ট করে, এত সাপোর্ট করে যে বউয়ের ওটা কাজ, তো এত সাপোর্ট করে, এত সাপোর্ট করে, ঘরটা ছেড়ে দিয়েছে। বলছে এসির মধ্যে বসে তুমি ভিডিওটা করে নাও। ভালোবাসা এইভাবে হয়, থোড়ি না এরকম ঠোঁটে ঠোঁটে চুম্বন, একটু পাশে একটু ঠেকা। আরে বাবা, ওইসব মানে কি বলবো, ওইসব মানে বলতেও লজ্জা লাগে, বলতেও লজ্জা লাগে, তাও বলি হ্যাঁ, ওইসব চার্জ এরকম ঠেকা ঠেকি চার্জ, হুম, ওইসব চার্জ করা থাকলে তো অন ক্যামেরাতে চার্জ আসবে, অফ ক্যামেরাতে অফ ক্যামেরাতে অফ ক্যামেরাতে শরীরে পাওয়ার আসবে, তখন চার্জ হবে। তোদের মতন কি সবসময় চার্জ দিয়ে বসে থাকতে হয়?
কাকে চার্জ দিতে হয়? যেখানে কাজ হয় না মেশিনে, সেই মেশিনগুলো অল টাইম দেখবি, যে কোনো মেশিন, যে কোনো মেশিন দেখবে বা মোবাইল, ঠিক আছে দর্শক বন্ধুরা, মোবাইল, সেই মোবাইলটা ধরো খারাপ হয়ে গেছে, হয় না ব্যাটারিটা ডাউন, সেই সময় চার্জ দিয়ে বসে থাকতে হয়। কিন্তু যেই ব্যাটারিটা কার্যকর তাকে অল্প একটু চার্জ দিলেই কাজ হয়ে যায়, সেটা হচ্ছে আমার ব্যাপার। আর ওই যেই মোবাইলটা খারাপ সেটা চার্জ দিতে হয়, সেটা তোর ব্যাপার। কি দুষ্টু না আমি। তো বলছি বামুন, তুই বলছিলি না যা স্বামীদের সামনে করে না, এই না সেই না, তাদের স্বামীরা বেসলেস বেসলেস, আর বলছিস না মেরে তাড়িয়ে দিতাম, মেরে। তাই তোর কমেন্ট বক্সে একজন বলেছে মেরে ভাগিয়ে দিতাম, তাড়িয়ে দিতাম, এসব কি কথাবার্তা? সে বলছে তোমাদের সাপোর্ট করতাম, বাট এটা আপনার কাছে ভালো লাগেনি। তারপর আরেকজন কমেন্টস করেছে, সে বলছে আপনি নাকি শিক্ষিকা, এই সেই, কি ধোয়াম ধুয়েছে তোকে, আর তাতে কতগুলো লাইক পড়েছে, তাতে বুঝতে পেরেছিস তো তোর অবস্থানটা কি? এই শোন না, এরম হাত দেখিয়ে মাঝে মাঝে কিন্তু ভিডিও করবি, সেই ভিডিওগুলো তো ফাইভ কে এর উপরে যাবে, সেভেন কে এইট কে, ঠিক আছে? মাঝে মাঝে একটু করতে হয়, ফোর্স করবি না, মানে মাঝে মাঝে এরকম ফোর্স মানে কি এরকম অ্যাক্টিং ফোর্স করবি, দেখবি ভিডিওতে ভিউজ হবে, নালে কিন্তু ওই টু থ্রি এর মধ্যেই থাকবে। মাঝে মাঝে এরকম করে এরকম করে করবি, তারপরে যখন এইটা মানুষের সয়ে যাবে তারপরে ওই টু থ্রি কেতে চলে আসবে, তখন কিন্তু আর সেভেন কেতে যাবে না, বলবে এই দম্পতি তো শুধু এরকম বসে এরকম করে। কি আমি হাসি, সত্যি আমার এত হাসি পাচ্ছে। এই বলছি তুই তো বেসলেস নয়, তাহলে এরকম চোরের মতন বাড়ি থেকে বেরোলি কেন? আজকে আমার মনে অনেক কোশ্চেন আছে, উত্তর দিবি কিন্তু বামন, উত্তর দিবি। তুই বলেছিলি ডায়েরিতে আছে দেখিয়ে বেরোবি, বেরোসনি, কি কারণে তোকে বের করে দিল? তোর বউ যদি বৈধ হয়, লিগাল হয়, কেন তুই থাকতে পারলি না? কেন তুই পার্টি অফিসে গিয়ে জানালি না? কেন তুই থানায় গেলি না? কেন তুই কোর্টে গেলি না? কোর্টে গিয়ে তোর মায়ের বাবার নামে কেস করতিস যে আমি এই বাড়ির ছেলে, আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, এই এই ইস্যু। দেখ তুই বউ খাদি খেদিয়েছিস, তাই তোর বোনকেও একজন খেদিয়ে দিয়েছে, তোদের ফ্যামিলির ট্র্যাডিশনটা সে বজায় রেখেছে, বুঝলি তো? কথাই আছে, তুমি যেটা করবে সেটা তোমার সাথে হবে। একটা সময় আমার বাবা লোকের প্রেম নিয়ে খুব বলতো, আমার মাসি ঠাসিদের প্রেম নিয়ে, প্রেম নিয়ে ফেল করা নিয়ে, ফেল করে ফেল করা নিয়ে বাবাও ফেল করেছে, বিশ্বাস কর আমিও ফেল করেছিলাম। তখন আমার মাসিরা আমার বাবাকে এসে ধুইয়ে দিয়েছিল, বলছে তুমি না বলেছিলে ফেলের বিরুদ্ধে, তোমার বড় মেয়ে কি করে ফেল করলো, ছোট বোন তো কোনোদিন ফেল করেনি, জানিস তো। তাই তারপর থেকে শিক্ষা হয়ে গেছে, বাবা মানুষ এরকম হয়, যাকে বলবো সেও তো আমাকে উল্টে বলবে।
সেই জন্য না আমরা বলা বলি এরকম ছেড়ে দিয়েছি, বুঝলি তো? কাউকে ওরকম আঘাত করে কথা বলি না, কারণ জানি কোথায় বলতে হবে আর কোথায় বলতে হবে না। যেখানে বলি সেখানে বলি। আর আমি যখন বলি শুধু সে শোনে, মানে অপোজিট পার্টি, সে আর কিছু বলতে পারে না। বলছি শোন না, তোকে বাড়ি থেকে তাড়িয়ে দিল কেন বলতে, এটা আমার একদম কোশ্চেন। কেন তুই সেই সময় জাকিয়ে বলতে পারি না আমি এই বাড়িতে থাকবো, আমি এই বাড়িতে থাকবো, আমি এই বাড়িতে থাকবো। তারপর আবার কি বলছিলি, তেলাপিয়ার মাছের উপরে ভালোবাসা এসে গেছে। তো তেলাপিয়া মাছটাকে দেখে বলতে পারতিস আজ ফির তুমসে লা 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 প্যার আ গয়া হে। ও বামন বলছে তেলাপিয়া মাছ দেখে প্যার আ গয়া। আরে যতই শায়রি করিস ভিডিওতে ভিউজ হবে না, হবে না, বুঝেছিস? হবে না। এটা আমার অভিশাপ। আমার পিছনে আরো লাগবি, আর ভিডিওতে ভিউজ ডাউন হয়ে যাবে, ডাউন হয়ে যাবে। এটা আমার অভিশাপ যে একটা ছোট্ট মানে টুকলির মেয়ের থেকেও ছোট্ট একটা মেয়ের পিছনে লাগে, তার অভিশাপে ভিডিওতে ভিউজ ডাউন হবে, হবে, হবে। বুঝেছিস? কে রে ওইভাবে শুক্তো করে টুকলি প্রেশার কুকারে সিদ্ধ করে? কে ওইভাবে সিদ্ধ শুক্তো করে? শুক্তো শেখাচ্ছি, শুক্তো। আমিও শুক্তোর, আমার যারা ব্লগ দেখে তারা বুঝতে পারবে, সব বুঝতে পারবে। আগে আগে বাবা আমি এসব কিছু বলতে যাবো না। হুম হুম <laughs> শুক্তো আর ওই তেলাপিয়া মাছ আর ওই আগের পটলের ঘন্ট ছিল তাই। ওরে বাবা, টুকলির কি মানে খুশির খবর। বললো আমার একটা খুশির খবর আছে, জানাবো। কি? স্টুডেন্ট ভালো রেজাল্ট করেছে, ভালো রেজাল্ট করেছে, এইবার তো টুকলিকে হ্যাঁ স্টুডেন্ট অফ the year পাবে ওই বাচ্চাটি, ঠিক আছে? আর টুকলি পাবে স্টুডেন্ট অফ the teacher. দেখবে এখানে তোমরা, ইন্ডিয়া থেকে ইন্ডিয়া গট ট্যালেন্ট পুরস্কার দেবে, অস্কার ভি দেবে। আর ওই দুদিন বাদে এই কথাটাই বলবে যে ওই স্কুলের আমি চাকরি পেয়ে গেছি, হিসাবপত্র আমি এখন ওই স্কুলেই করছি, বুঝতে পেরেছো তো? ওরে বাবা, আগে একবেলা রান্না করতো, তারও বোধহয় রান্না ভালো লাগেনি, মাস ফুরোতে চলে মানে মাস ফুরিয়ে যাচ্ছে তো, সেও বলেছে থাক বাবা তোমার আর রান্না হবে না। এখন বোধহয় কোনো বাড়িতে রুটি তরকারির কাজ পেয়েছে, হ্যাঁ হয়তো বলেছে ঠিক আছে রুটিটা করতে কষ্ট হয়, তুমি বরঞ্চ রাত্রিরে এসে রুটি করো, ওই কাজ পেয়েছে। ও বাবা, ওকে নাকি বলছে তোমার কখন সুবিধা, এই তো বললো কাজের চাপ দুবেলা, কখনো বলছে একবেলা, কখনো বলছে ডেকে নিচ্ছে। কি রে তোকে কি লাইনে দাঁড়ানোর কাজ করিস যে যখন তখন ডেকে নেয়? কোনো কাজের সিস্টেম নেই? কি কাজ করিস রে এরকম ডেকে টুকে নেয় সব সময়? সব কিছু তো একটা ডিসিপ্লিন আছে, একটা কাজের একটা সময় ইয়ে আছে। কি কাজ করিস যে তোকে সকালে কখনো রাত্রিরে কখনো তার মুড হিসেবে চা খাওয়ার জন্য ডেকে নেয়? হুম, তুই কি ভাবছিস আমার কাছে কোনো তথ্য নেই? দাঁড়া এক মিনিট। এই দেখো আমার ডেলের ল্যাপটপ, ইয়েস, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এই ল্যাপটপটা আমি ছত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছিলাম, ঠিক আছে, হ্যাঁ, দু হাজার এগারো না বারোতে, ঠিক আছে, উইন্ডোজ সেভেন, ঠিক আছে। তো এই ল্যাপটপে প্রচুর প্রচুর এভিডেন্স আমি কালেক্ট করে রাখি। দেখো মোবাইলে এত রাখা যায় না, মোবাইলে নষ্ট হয়ে যায়। টুকলির যা কি কমেন্টস করেছে, শাশুড়ির ভিডিওটা ডাউনলোড করে কাকে হুমকি দিয়েছে, আমার নাম করে চুমকি দিয়েছে, সমস্তটা এখানে রয়েছে। টুকলির কল রেকর্ড সমস্ত। তো don't worry, don't worry. হ্যাঁ, আমি একটু স্মার্ট প্লে করি, ওই অন্য ক্রিয়েটারদের মতন কিন্তু আমি ওই পরিবার বন্ডিং করে পরিবারের সাথে আমি কথাবার্তা বলে তাদের খবর নিয়ে টুকলি মানে তাদের চেটে, তাদের পরিবারের লোকদের চেটে টুকলির বিরুদ্ধে কথা বলি না। তাদের ভুল দেখলেও বলবো, ওর ভুল দেখলেও বলবো, ঠিক আছে। সোশ্যাল মিডিয়ায় যখন তারা ভিডিও আপলোড করছে, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের ভুল দেখলেও আমি বলবো, ঠিক আছে। তাতে যদি তারা কেস করে লড়বো, দুটো কেস লড়বো, কি আছে, আমারও ভিউজ বাড়বে। আর দর্শক বন্ধুরা, তোমরা অনেকেই বলো বেঙ্গলি ব্লগার মৌমিতাকে খুব ভালোবাসো তোমরা, তখনই প্রমাণ পাবো যে তোমরা কিরকম আমাকে ভিডিওতে ভিউ দাও। আর যদি পয়সা করেই লাগে কেস করতে গেলে, ও যদি কেস করে সেটার এগেনস্টে যদি আমাকে লড়তে হয়, তখন কিন্তু তোমরা একটু ফান্ড করে দিও প্লিজ। হ্যাঁ, তখন কিন্তু ওই জিপে টিপে নাম্বারগুলো আমিও দিয়ে দেবো। প্লিজ প্লিজ প্লিজ, কেস লড়ার জন্য তোমরা অনেককেই দেখি দাও পয়সা করি, আমাকেও কিন্তু দেবে, প্রমিস করো যে দেবে। হুম, আমি তোমাদের কথা দিচ্ছি, এই ল্যাপটপে যা প্রমাণ আছে, হ্যাঁ খুলবো ল্যাপটপটা, সব প্রমাণ দিয়ে দেবে, একটা ফোল্ডারে সব রেখে দিয়েছি। অফিসার দেখলে অবাক হয়ে যাবে।